আমরা রয়েছি বাংলাদেশের এমন একটি প্রান্তে, যে প্রান্তে শুধু গরু পালন করা হয় এবং এই প্রান্তটা গরুর জন্য খুবই জনপ্রিয়। Not only গরু, এখানে সব ধরনেরই জিনিস কিন্তু পাওয়া যায়। I mean হচ্ছে যেগুলো লিগাল জিনিস, ইলিগালের দিকে কেউ যাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারে কি পরিমাণে আর কি বোল্ডার গরু রয়েছে। এছাড়া বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু এর মাধ্যমে গরু কিনবেন কি কিনবেন না এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মতামত, কোনো ধরনের কোনো কলিং বা কোনো কোনো ধরনের কোনো আর কি ডিসিশান আপনারা নেবেন না। আপনাদের পায়ে হাত দিয়ে আমি রিকোয়েস্ট করে বললাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখে আপনারা ডিসিশান নেবেন যে এখানে আসলে আপনি আসবেন কি আসবেন না, আর এখানে এসে আপনি গরু কিনতে পারবেন কি পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এই হাটে সব ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে ব্যাংকিং সুযোগ সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন খুবই অনায়াসে। তো এখানে আপনারা গরু কিনতে আসবেন কেন আর আসবেন না কেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এখানে আসবেন কি আসবেন না এবং এখানে আপনার গরু হবে কি হবে না সব কিছুই আপনারা জানতে পারবেন। সো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকেন আর আমার কথাগুলোকে অবশ্যই আপনি একটু ফলো করবেন। আমি কি বলতে চাচ্ছি আর আসলে আপনি কি বুঝতে চাচ্ছেন এই বিষয়টা হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট। তো এই বিষয়গুলোকে বুঝবেন, তারপরে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো মূলত আপনারা দেখছেন আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার এই তর্তিপুর গরুর বাজারে অসংখ্য পরিমাণে বোল্ডার গরুগুলো রয়েছে, যেগুলো জাতে বিহারি। এখানে বার্মিজ গরু পাওয়া টু মাচ ডিফিকাল্ট এবং বার্মিজ গরু এখানে পাওয়া যায় না। বার্মিজ গরু কিন্তু সাইজে ছোট হয় এবং এই বার্মিজ গরুর মাংস দেখা যাচ্ছে সর্বোচ্চ যদি যাই তো পাঁচ মনের উপরে যায় না, পাঁচ মনের নিচে থাকে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন আপনি এই রেডি গরু নিয়ে ব্যবসা করবেন বা এই রেডি গরু নিয়ে কি আপনি আপনার খামারে ঢুকাবেন? নো, এই রেডি গরু আর এই গরুগুলো হচ্ছে সম্পূর্ণ রেডি। আর রেডি মাল নিয়ে আপনি আসলে ব্যবসা করে কোনো ধরনের কোনো সফলতা অর্জন করতে পারবেন না বা কোনো ধরনের কোনো গ্রোথনেস আসবে না, বিশেষ করে যদি আপনি একজন খামারি হয়ে থাকেন। তবে হ্যাঁ, যারা উইকলি বিজনেস করতে চান, যে সপ্তাহের গরু সপ্তাহেতেই সোল্ড আউট করতে চাচ্ছেন, এক সপ্তাহ দেখা যাচ্ছে এক সপ্তাহের মধ্যেই পারচেস করছেন, এক সপ্তাহের মধ্যেই বেচে ফেলাচ্ছেন, যেটাকে বলা হয় উইকলি বিজনেস। তো উইকলি বিজনেস যারা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গরুগুলো হতে পারে ভালো মোটামুটি। তবে এই গরুগুলোর দাম কেমন হবে, এই গরুগুলো কি আদতেই সস্তায় পাওয়া যাবে? আমি যদি এক কথায় আপনাদেরকে বলি যে বাংলাদেশের কোনো প্রান্তেই গরুর দাম কম না। আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে যে না আসলে এই গরুগুলো আপনার জন্য কতটা মানে ইউজফুল বা কতটা এই গরুগুলো পালন করে আপনি কতটুকু মুনাফা এই গরুগুলোর থেকে নিতে পারবেন। এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, দেন আপনাকে আসলে এই বিজনেসটা করতে হবে। এখন আমি ভিডিও করে দিলাম যে ভাই এখানে গরুর দাম কম আছে, আমি দেখাচ্ছি লাইভ দেখালাম যে ভাই এই গরুগুলো কত করে বিক্রি করতেছেন। এরা যদি এখন আপনাদেরকে আমি এদের কাছ থেকে দাম জানি, এরা বলবো পঁচিশ হাজার টাকা মন করে এই গরুগুলো বিক্রি হইতেছে, যেটা হচ্ছে যে আসলেই একটা ফেক কথা বা একটা ফেক নিউজ আপনাদের কাছে যাবে। এই গরুগুলো এমন পঁচিশ হাজার টাকা রেটে বিক্রি হইতেছে না। তবে হ্যাঁ, ঈদের দুই একটা বাজার ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন করে এই গরুগুলো কিন্তু সোল্ড আউট হয়েছে। তো এই গরুগুলো এখন আপনি কেনার জন্য আসবেন কেন, বা এই গরুগুলো কিনে কতটুকু আপনার উপকার হতে পারে? আমার কাছে যদি আসলে এক কথাই জানতে চান যে এই গরুগুলো কিনে আপনার কতটুকু উপকার হবে, তো আমি এক কথাই বলবো যে এই গরুগুলো কিনে আপনার কোনো ধরনের কোনো উপকার হওয়ার চান্সেস নাই। কারণ বাংলাদেশে হাই গরুগুলো কিন্তু খাওয়ার মতো একটা শ্রেণীর মানুষ out of Bangladesh. Out of Bangladesh মানে বুঝছেন, আমি তাদের নামই নিচ্ছি, আওয়ামী লীগের একটা শ্রেণীর মানুষ, তারা কিন্তু বিদেশে এখন, এবং তারা যেহেতু বিদেশে, তাহলে এই বড় গরুগুলো কি আসলে বাংলাদেশে খাওয়ার মতো মানুষ আছে? দেখেন, যারা সৎভাবে ইনকাম করে, যারা সৎভাবে আর্ন করে, যারা মানে মানুষকে ঠগায় না, তারা কখনো এই গরুগুলো কুরবানি দেওয়ার মানে তাদের দ্বারা থেকে সম্ভব হবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে বড় গরু দিতে হবে এমন কোনো কথা না। মন থেকে যদি আপনি একটা গরু কুরবানি দেন, সেটার দাম যদি পঞ্চাশ হাজার টাকাও হয়, তো সেটা পঞ্চাশ কোটি টাকা পঞ্চাশ কোটি টাকার সমান সব হয়ে যায়। এইটা আপনারা মাথায় রাখবেন। আপনারা হয়তো বা মানুষকে দেখানোর জন্য কুরবানি দেন না অনেকেই, আমরা তো মানুষকে দেখানোর জন্য কুরবানি দিই যে দেখো আমার গরু কত বড়, আমার গরু সবার চাইতে বড়, বা আমি এখানে সবার চাইতে বড় গরুটা কুরবানি দিছি। আসলে তো এটা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দিই না, আসলে পাবলিক পাবলিকের সিম্পতি পাওয়ার জন্য বা পাবলিককে দেখানোর জন্য বা নেইবারদের আসলে জালাস ফিল করানোর জন্য অনেক সময় আমরা এই সকল কাজগুলো করে থাকি। নেইবার মিনস হচ্ছে যে আমাদের আশেপাশের যে সকল বাড়িঘর রয়েছে তারা। তো এই ধরনের কাজগুলো করবেন না। আপনারা এই বাজারে আসবেন কি আসবেন না, it's your personal matter. But আমি এক কথাই বলবো যে রেডি মাল নিয়ে এই বোল্ডারগুলো নিয়ে আপনারা এখন বিজনেস করার দরকার নাই। তবে হ্যাঁ, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, আমি আপনার ভাই হিসাবে এতটুকু বলবো, নন রেডি মালগুলো আপনি আপনার খামারে রাখতে পারেন। এই নন রেডি মাল রেখা হয়তোবা কিছু একটা ভালো হতে পারে আপনার সাথে, তবে কতটুকু ভালো কিছু হবে সেটা তো অবশ্যই আল্লাহ পাকের উপরে নির্ভর করবে। তারপরেও কিছু তো কাজ আছে, নিজস্ব কিছু কাজ আছে। আমরা যদি সব কিছুই ভাগ্যের উপরে ছেড়ে দিই তাহলে ভাগ্য কখনো আমাদের ভাগ্যের চাকা ঘোরাবে না। অবশ্যই এখানে কাজ থাকা লাগবে, তৎপরতা থাকা লাগবে, তাহলেই কিন্তু আমরা কিছু করতে পারবো। এখন এই গরুগুলো কি আদতেই এই গরুর বাজারে আছে? হ্যাঁ, এই গরুর বাজারে এখনও এই গরুগুলো রয়েছে, যে গরুগুলো কিন্তু ঈদে সোল্ড আউট হয় নাই। এই গরুগুলো আসলে আপনারা চাইলে কিনতে পারবেন, তবে কেমন দামে কিনতে পারবেন, কেমন দামে কিনতে পারবেন না, আর কেমন দাম পড়বে বা কত করে মন করবে, অবশ্যই এটা আপনি নিজে এসে দেখবেন, নিজে এসে দেখে শুনে কিনবেন। কারণ এক একজন এক একভাবে গরু কেনে, এক একজনের দেখা যাচ্ছে যে আইডিয়া এক এক রকম থাকে। আর আমি আপনাদেরকে যদি আইডিয়া দিয়ে দিই তাহলে আমার মতো বোকা হয়তো বা আর পৃথিবীতে কেউ হবে না। কারণ আমি যে আইডিয়া দিব আপনি সেই আইডিয়াতে গরু হয়তোবা কিনতে পারবেন না। আর এই আইডিয়াতে যদি আপনি গরু না কিনতে পারেন তখন কি হবে, আপনি আমাকে বলবেন আপনার মনে যা আসে বিভিন্ন ধরনের বাজে কথা বলবেন, আর যেটার জন্য আসলে আমি রেডি না। কারণ আমি চাচ্ছি যে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে একটা ফ্যামিলি তৈরি করতে। We are creating a family. আর এমন একটা ফ্যামিলি তৈরি করবো যে আমাদের ফ্যামিলির যে আর কি রিলেশনটা থাকবে সেটা থাকবে স্ট্রং, সব দিক দিয়ে স্ট্রং থাকবে। আমাদের ফ্যামিলির মধ্যে যদি বাইরের আউট কেউ আসে, যাতে আমরা তাকে, তারা যদি আমাদেরকে বাজে কিছু বলতে আসে, তারা তাদেরকে যেন আমার ফ্যামিলি মেম্বার দ্বারাই ক্রিটিসাইজ হয়ে যায় তারা। তো এইভাবে আমি আসলে কাজ করতে চাচ্ছি, যে কারণে আমি চাচ্ছি যে আমার একটা ইউটিউবে ফ্যামিলি তৈরি হবে, সেখানে আমার কিছু ফ্যামিলি মেম্বার্স থাকবে যারা আমাকে অন্ধের মতো না হোক কিন্তু কিছুটা হলেও তারা আমাকে বিশ্বাস এবং ভালোবাসা করবে বা ভালোবাসা দিবে। আসলে এই ইন্টেনশন নিয়েই কিন্তু আসলে আমার কাজ। এবার চলেন আমি আপনাদেরকে বলি যে গরুর ব্যবসা আপনি শুরু করবেন কিভাবে। গরুর ব্যবসা শুরু করতে গেলে আপনাকে ভাই ছয় মাস এক বছরের এক্সপেরিমেন্ট থাকা লাগবে, বেসিক স্টাডি করা লাগবে এবং বাজার বাজারঘাট ঘোরা লাগবে। খামার শুরু করার পূর্বে গরুর বিষয়ে একটু নলেজ নিতে হবে। আপনাকে খামারে থেকে বেসিক স্টাডি নিতে হবে না, আপনি বেসিক নলেজ নেওয়ার জন্য আপনি কিন্তু বিভিন্নভাবেই বিভিন্ন বাজারে যেয়ে যারা খামারি রয়েছে তাদের কাছে একটু সাজেশান নিতে পারেন। তবে আপনি যখন এক খামারির কাছে সাজেশান নিতে যাবেন, সে আপনাকে মোটিভেট না করে ডিমোটিভেট করে দেবে। তো অবশ্যই আপনি নিজে একটা ছয় মাসের বা পাঁচ মাসের বা একটা শিডিউল ওটা তৈরি করেন, যেই সময়টাতে আপনি গরুর পিছনেই সময় দেবেন বা গরুর পিছনেই শ্রম দেবেন। দেখবেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করবেন, এতটুকু ভরসা আপনারা চাইলে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আমি যে লোকটিকে রেফার করেছি চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তবে দাম ফিক্সড করে দেবেন আপনি।
গরু চয়েস করে দেবেন আপনি এবং দামটা নির্ধারণ করে দেবেন আপনি। আপনার দাম নির্ধারণ থাকবে, আপনার নির্ধারিত দামে যদি সে গরু কিনে দিতে পারে তাহলে ভালো, নাহলে কিনবেন না তার দামে, ঠিক আছে? এবার এমন একটা দাম বলবেন না যাতে সারা জীবনে একটা গরু না কিনতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।